আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হেলাল মাহমুদ, শুরু করতে যাচ্ছি নতুন একটি video. Helal Mahmud digital information চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, লাইক করুন। তো আজকে যে টপিকটা নিয়ে ভিডিও করব আমরা, সেই টপিকটা হচ্ছে device manage by admin. কথাটা নিশ্চয়ই শুনে অনেক পরিচিত মনে হচ্ছে, তো যারা বোঝার তারা তো বুঝছেনই device manage by admin এটা কি। যাদের প্রয়োজন তারা সার্চ দিয়ে দেখবেন। তো আমি এই টপিক নিয়ে আজকে কথা বলবো এবং ভিডিও বানাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আরেকটি অনুরোধ থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে কমেন্টস করবেন এবং লাইক করে পাশে থাকবেন।
তো বন্ধুরা, প্রথমে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে চলে যেতে হবে ফোনের সেটিংস অপশনে। সবাই নিশ্চয়ই সেটিং অপশনটা চেনেন। তো সেটিংস অপশনে গিয়ে এখানে অ্যাপস অপশনে যেতে হবে। অ্যাপস, ম্যানেজ অ্যাপস অথবা অ্যাপস এরকম কিছু লেখা থাকবে। তো এখান থেকে দেখবেন আমার এটা যেহেতু Vivo ফোন, আমি Vivo টা দিয়ে দেখাচ্ছি। Vivo স্টোর ক্লিয়ার কেস করে নিতে হবে, মানে স্টোরেজে গিয়ে কেস ক্লিয়ার করে নেবেন। করার পরে ওপেন করবেন। ওপেন করে প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে ই ওয়ারেন্টিটা চালু করে নিতে হবে, না হলে বন্ধুরা এটা হবে না। ই ওয়ারেন্টি চালু করার জন্য ইউজার এগ্রিমেন্ট আছে, এই যে দেখুন, দেখে নেবেন, ভালো করে পড়ে নেবেন। এরপরে এগ্রি দিবেন। এগ্রি দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এরপর আপনি ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। ওই দেখবেন সাপোর্ট একটা অপশন আছে, ওইখানে যাবেন, ই ওয়ারেন্টিতে ই ওয়ারেন্টিটা অ্যাক্টিভ করে নেবেন। এইভাবে আমি যেভাবে করছি ঠিক এভাবে করে নেবেন। দেখেন এই ফোনটা ওয়ারেন্টিটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর চলে যেতে হবে আনপেইড একটা অপশন আছে ওইখানে। দেখেন আমি যাচ্ছি আনপেইড, এটা হচ্ছে Vivo অ্যাকাউন্ট চাচ্ছে, তো যাদের নেই তারা এইভাবে টিক মার্ক দিবেন, আনপেডে গিয়ে এগ্রি করে দেবেন। এগ্রি করার পরে কিছুক্ষণ লোডিং নিবে এবং এই যে চেকিং ইনফরমেশন দেখবে। তো এখানে যেহেতু গুগল অ্যাকাউন্ট চাইবে, আপনি চাইলে গুগল অ্যাকাউন্ট দিতে পারেন, আর যদি না চান সেক্ষেত্রে ব্যাকে চলে আসবেন। ব্যাকে এসে হেল্প অ্যান্ড ফিডব্যাক এখানে যাবেন। যাওয়ার পরে অনলাইন কাস্টমার সাপোর্ট এখানে গিয়ে আপনি আপনার নাম লিখবেন। আমি একটি নাম দিয়ে দিচ্ছি যে এই ফোনটি যার, আমি তার নাম দিয়ে ট্রাই করতেছি, দেখি দেখা যাক কি হয়। তো আমি তার নামটি দিয়ে নিচ্ছি, এমডি হীরা, এবং তার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনি আপনার ফোন নাম্বারটা দিবেন অবশ্যই, নিজেরটা দিবেন। ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে নিচে যে অপশনটা আছে এখানে দেখেন ইমেলের একটা অপশন, হ্যাঁ এখানে আপনার ইমেল দিতে হবে। আমি যার জন্য ট্রাই করছি যার ফোনটা, তো তারটা হচ্ছে ইমেল অপশন, ইমেলটা দিয়ে নিচ্ছি আর কি।
ইমেলটা দিয়ে সাবমিট করতে হবে। এটা দেওয়া হয়ে গেলে নিচে দেখবেন সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে গিয়ে সাবমিট করতে হবে। I agree, হ্যাঁ, এখানে টিক মার্ক দিয়ে সাবমিট করলে আপনি লাইভ চ্যাট করতে পারবেন এখানে দেখেন। এবং তার আগে মোবাইল ফোনের থেকে আইএমইআই নাম্বারটা বের করতে হবে। তো আইএমইআই নাম্বারটা বের করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা এখান থেকে কেটে দেবো, *#06# দিয়ে আইএমইআই নাম্বারটা নিয়ে আসতে হবে। এখান থেকে আমি কপি করে নিচ্ছি, আপনারা এভাবে কপি করে নেবেন আইএমইআই নাম্বারটা। কপি করে আমরা আবার চলে যাব চ্যাটিং অপশনে। এখানে গিয়ে আমাদেরকে লিখতে হবে আমাদের যে সমস্যাটা, আমাদের প্রবলেম, সেটা লিখতে হবে। তো আমি লিখতেছি dear Vivo customer care service, dear Vivo customer service লিখছি, বা আপনি কাস্টমার কেয়ারও লিখতে পারেন। My device Vivo Y18, আপনি আপনার ডিভাইসের নাম লিখবেন যদি Vivo ডিভাইস হয়। আদার্স কোনো ডিভাইস হলে সেক্ষেত্রে তাদের যে ডিভাইসের নাম আছে সেখানে গিয়ে লিখবেন আর কি। প্রত্যেকটা ফোনেই দেখবেন এই যে এরকম Vivo ব্রাউজার বা Vivo স্টোরেজ যেরকম থাকে, এরকম প্রত্যেকটা ফোনে oppo তে oppo ব্রাউজার, oppo স্টোরেজ থাকে, এরকম প্রত্যেকটা ফোনেই থাকে। তো আপনারা এটা বের করে নেবেন এটা থেকে একটু। তো আমি আমার problem is device managed by admin, এটা লিখে সাইডে দেখবেন একটা ওই যে বাটন আছে, একটা অ্যারো চিহ্নর মতো একটা বাটন আছে, শেয়ার চিহ্ন, অ্যারো চিহ্ন যে যেটাই বলে। তো আমি লিখতেছি প্লিজ হেল্প দিয়ে আমি সাবমিট করে দিলাম। এখানে আমাকে সাথে সাথে রেসপন্স করেছে, ইউএফও রেসপন্স করে। এই যে দেখেন উপরে যে ইয়েটা, এটা আবার স্ক্রিনশট দিয়ে নিতে হবে, স্ক্রিনশট চাইতে পারে, দেখতে থাকুন। আমাকে রেসপন্স করছে if you need agent service please click. তো আমি ক্লিকটা করে নিচ্ছি। আমি আমার আইএমইআই নাম্বারটা সাবমিট করে দিছি। তো তারা আইএমইআই নাম্বারটা চাচ্ছে না, আমার কাছে চাচ্ছে if you need agent service click here. তো আমি আবারও লিখতেছি this is my IMEI number. আমি চাচ্ছিলাম সরাসরি চ্যাটিংয়ে কথা বলতে, কিন্তু তারা হচ্ছে একটা মানে রোবট থেকে একজন সার্ভিস প্রতিনিধির কাছে আমার চ্যাটিংটা ট্রান্সফার করতে চাচ্ছে। তো আমি আবার ক্লিক করলাম, দেখি কি করা যায়। তো আমি হচ্ছে টেকনিক্যাল প্রবলেম যেহেতু আমার এটা, তো আমি এখানে লিখব টেকনিক্যাল প্রবলেম যেটা, সেটাতে আমি টিক দিলেই সাথে সাথে চলে আসবে। তো এখানে ক্লিক করেছি, ক্লিক করার সাথে সাথে একজন প্রতিনিধি আমার সাথে কথা বলার জন্য চলে আসছে। তো উনি আমাকে প্রথমেই বলছে this is lens it your service, please describe your question in detail or that we can help you later. মানে আমাকে বলছে আপনি আপনার প্রশ্ন বলেন, আমি আপনাকে পরবর্তীতে সাহায্য করতে পারি। তো আমি আমার প্রশ্নটা লিখছি, my problem is device managed by admin. এটা লেখার পরে দেখেন তারা আমাকে এখন রেসপন্স করছে না, তারা কিছুক্ষণ পরে পরে রেসপন্স করে। তো আমি আমার মডেলটা এবং আইএমইআই নাম্বারটা লিখে দেব, দিয়ে সাবমিট করব। এখন তারা আমাকে রেসপন্স করবে। তো তার আগে বলে রাখি বন্ধুরা, আপনি যেটাই করেন না কেন লিগ্যাল ওয়েতে করতে হবে, আনলিগ্যালভাবে কিছুই করা যাবে না। তো এখানে যে যারাই বলে যেভাবে অন্য অন্যভাবে বিভিন্নভাবে প্রবলেম সলভিং ভিডিও দিয়েছে, তো আমি বলবো প্রবলেম সলভিং ভিডিও মানে সব সময়ের জন্য না, এটা হচ্ছে কিছু সময়ের জন্য কাজ করবে, কিন্তু পরবর্তীতে আবারও এরকমই হবে। আপনি ফ্যাক্টরি রিসেট দিলে এরকমই হবে। তো তাই আমি বলবো যে দেখেন আমার কাছে স্ক্রিনশটটা চাইছে, কিন্তু আমি কিন্তু স্ক্রিনশটটা এই জন্যই দিয়ে রেখেছিলাম। ওখানে লেখছে would you mind share to your screen shot or screen recording or the issue for use the check. তো উনি চেক করার জন্য ওটা চাইছিল। তো দেখেন আমি স্ক্রিনশটটা দেওয়া ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, এরপরে উনি আমাকে ফাইনাল একটা সলিউশন দিবে। তো আমরা নিশ্চয়ই কেউ ইলিগ্যাল ওয়েতে যাব না, লিগ্যাল ওয়েতে সবাই কাজ করব। তো যেহেতু লিগ্যাল ওয়েতে করা যায়, ইলিগ্যাল ওয়েতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর সবচাইতে ভালো হয় আপনাকে Vivo কাস্টমার কেয়ার সার্ভিস সেন্টারে গেলে তারা এটা সবচাইতে ভালো সলিউশন দিতে পারবে। এবং তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে, ইনফরমেশনাল হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে আমি আরও উৎসাহিত হতে পারি। আমি চাই সর্বত্র ভালো ভালো ভিডিও বানাতে, যদি আপনারা একটু উৎসাহ দেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন, এবং আপনাদের যদি কোনো কিছু বলার থাকে কমেন্ট অপশনে বলতেও পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।